আজকের পাঠাগারে দুইটি বিষয় আমার কাছে অনেক ভালো লেগেছে।
Al-Islah পাঠাগার।
ধন্যবাদ ও মোবারকবাদ জানাচ্ছি যারা এমন একটি প্রোগ্রামের আয়োজন করেছেন। তো আমার কাছে আজকের পাঠাগারে দুইটি বিষয় আমার কাছে অনেক ভালো লেগেছে। অনেকগুলো বিষয়ের মধ্যে প্রথমত একটি বিষয় হচ্ছে ছোট্ট ভাইটার আবু তাহের মিছবাহ সাহেব হুজুরের নবী ও রাসূল বই থেকে পাঠ। আসলে আমাদের বাংলাদেশের স্বনামধন্য যে সমস্ত লেখকগণ আছেন, আমার কাছে দুই ব্যক্তির বই সবচাইতে বেশি ভালো লাগে। তোর মধ্যে একজন হচ্ছেন আদিব সাহেব হুজুর তথা আবু তাহের মিছবাহ সাহেব হুজুর, অপরজন হচ্ছেন মাওলানা শরীফ মোহাম্মদ সাহেব হাফিজাহুমুল্লাহ। তো আমার কাছে ব্যক্তিগত ব্যক্তিগতভাবে এই দুইজনের লেখাগুলো সবচাইতে বেশি ভালো লাগে এবং আমি নিয়মিত চেষ্টা করি এই দুইজন ব্যক্তির সমস্ত লেখাগুলো অথবা যদি তাদের কোনো বক্তৃতা থাকে এগুলো শোনার। এটা হচ্ছে আমার ব্যক্তিগত একটা মতামত আর কি, বা আমার ব্যক্তিগত ভালো লাগা। তবে এই বইটা আমি আজকেই নতুন দেখলাম, মানে আমি কখনো পড়িও নাই, নামও শুনি নাই। অনেক ওনার অনেকগুলো লেখা পড়েছি, কিন্তু শুধু তোমার জন্য এই বইটা আগে কখনো পড়িও নাই, নামও শুনি নাই। তবে এই বই থেকে যে লেখাগুলো বা যে পাঠটা তেলাওয়াত করা হয়েছে আকীদা সংক্রান্ত, এই বিষয়ে মানে আমাদের সমস্ত ইবাদতের মূল হচ্ছে আকীদা। যদি আকীদা ঠিক না থাকে তাহলে আমাদের কোনো ইবাদতই গ্রহণযোগ্য হবে না। তো আমরা আমাদের আকীদা সবসময় ঠিক রাখবো এবং আমরা সর্বদা চেষ্টা করব আমাদের আকীদার মধ্যে কখনো কেউ যাতে কোনো ধরনের খুঁত ধরাতে না পারে।
Al-Islah পাঠাগার।